ভোটের শুরু থেকেই চারশো আসন পেরিয়ে যাওয়া বিজেপিকে নিয়ে এবার চারশো আসন এককভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করা এবং নিজেকে অবতার হিসেবে সাধারণ মানুষের সামনে বা Modi ভক্তদের সামনে নিজেকে জাহির করা এবং মুসলিম বিদ্বেষকে উস্কে দিয়ে কিভাবে রাজনৈতিক ফায়দা লুটতে হয় সেই সব কৌশল কিন্তু অবলম্বন করেছে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী Narendra modi. তবে তারপরেও শেষ রক্ষা হলো না মোদির বিজেপির। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গতকাল যে নির্বাচনের ফলাফল দিয়েছে ভারতের, সেই নির্বাচন কমিশনের ফলাফল অনুসারে বিজেপি মাত্র দুশো চল্লিশটি আসন পেয়েছে, যেখানে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে বা সরকার গঠন করতে হলে যেখানে দুইশো বাহাত্তর আসন প্রয়োজন হয় পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে, সেখানে বিজেপি এককভাবে মাত্র দুশো চল্লিশটি আসন পেয়েছে। সুতরাং খুবই সুস্পষ্ট এখানে বোঝাই যাচ্ছে যে বিজেপি বা Modi এককভাবে কোনো সরকার গঠন করতে পারবে না। এখানে বিজেপির যে এগেনস্টে যে আরেকটি দল রয়েছে Congress, Congress পেয়েছে মাত্র নিরানব্বইটি আসন। সুতরাং এই দুই দলকেই আগে থেকেই যেহেতু তারা দুই দুই দল দুটি দল দুটি জোটের অন্তর্ভুক্ত, অর্থাৎ মোদির বিজেপি যে এনডিএ দল জোটের অন্তর্ভুক্ত, অন্যদিকে Congress কিন্তু অল ইন্ডিয়া বা ইন্ডিয়া জোটের জোটগতভাবে মোদির যে বিজেপির জোট রয়েছে এনডিএ, এনডিএ পেয়েছে দুইশো তিরানব্বইটি আসন, অন্যদিকে ইন্ডিয়া জোট পেয়েছে দুইশো একত্রিশটি আসন। শুধু Modi যদি এই বিজেপি জোট বা এনডিএ জোটকে ভাঙনের হাত থেকে রক্ষা করতে পারে, অর্থাৎ একদিকে বিহারের নীতীশ কুমার, অন্যদিকে চন্দ্রবাবু নাইডুকে এই জোটের সাথে রাখতে পারে, তাহলে কিন্তু মোদির টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হওয়া খুব স্বাভাবিক হবে। যেহেতু এই লোকসভায় চন্দ্রবাবু নাইডু পেয়েছে ষোলোটি আসন, অন্যদিকে নীতীশ কুমার পেয়েছে চোদ্দটি আসন, সুতরাং এই মিলে যে তিরিশটি আসন তারা দুজন এই জোট হয়ে বিজেপিকে দিয়েছে বা মোদিকে দিয়েছে, এখন যদি এরা দুজন দাবার গুটি পাল্টে দেয় বা ভাঙন করে যদি জোট থেকে বের হয়ে গিয়ে যদি কংগ্রেসের সাথে যোগ দেয়, তাহলে কিন্তু মোদির খেল এখানেই খতম। অর্থাৎ Modi যে আস্ফালনগুলো দেখিয়েছে নির্বাচনের আগে, যেভাবে কটাক্ষ করে মুসলমানদেরকে বিদ্বেষমূলক বক্তব্য দিয়েছে, যেভাবে কটাক্ষ করেছে রাহুল গান্ধীকে, যেভাবে কটাক্ষ করেছে অন্যান্য যে সিপিএমগুলো রয়েছে, যেমন পশ্চিমবঙ্গের তৃণমূলের তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে কটাক্ষ করেছে বা যেভাবে এই নীতীশ কুমার এই এই চন্দ্রবাবু নাইডুকে যেভাবে ফাইল ওপেন করে এক ধরনের জোরপূর্বক তারা নিজেদের জোটের মধ্যে রেখে দিয়েছে, এবং তাদেরকে কিন্তু নানান সময় নানানভাবে হয়রানি করার চেষ্টা করা হয়েছে, এমনকি তাদের আদালত পর্যন্ত নিয়ে গিয়েছে। এই বিষয়গুলো এখন তারা কিন্তু প্রতিশোধ বা এখন তাদের সময় এসেছে এবং তারা এখন কিন্তু Modi কে কত ঘোলে কত মানে পানি খাওয়ানো যায় সেটি কিন্তু তারা এখন দেখাতে ব্যস্ত হয়ে পড়েছেন। যেহেতু তাদের এই তিরিশটি আসন এখন এক যেভাবে Modi র কাছে গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে Congress বা ইন্ডিয়া যে জোট রয়েছে সেই রাহুলের কাছে কিন্তু একইভাবে গুরুত্বপূর্ণ। সুতরাং এই দুই বড় জোটের কাছে এখন তরুপের তাস হচ্ছে এই নীতীশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু। সুতরাং এই দুইজনের উপর নির্ভর করছে যে পাঁচশো তেতাল্লিশ আসনের এই যে আসন ভিত্তিক ভোটে ভারতের প্রায় চুরানব্বই কোটি ভোটারের মধ্যে প্রায় চৌষট্টি কোটি ভোট এই নির্বাচনে কিন্তু ভোট পড়েছে। সুতরাং এই চৌষট্টি কোটির ভোটার যে ভোট দিয়েছেন তাদের ম্যান্ডেট কি হবে এবং এই চুরানব্বই কোটি যে ভোটার রয়েছে এই চুরানব্বই কোটি ভোটারের আগামী দিনের প্রধানমন্ত্রী কে হবে সেটা কিন্তু নির্ধারণ বা সেটার কিন্তু যে ভাগবাটোয়ারা সেই সেই নির্ধারণ বা সেই মানদণ্ড বা সেই নিয়ামক হিসেবে কাজ করছে এই দুজন। সুতরাং এখন সবচেয়ে আলোচনায় ভারতের নির্বাচন নিয়ে সবচেয়ে আলোচনার ব্যক্তি হলেন এই নীতীশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু। ইতিমধ্যে Congress এর পক্ষ থেকে এই নীতীশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর সঙ্গে কিন্তু নানানভাবে যোগাযোগ করা হচ্ছে এবং এই নীতীশ কুমারকে নিয়ে সবচেয়ে বেশি টালমাটাল অবস্থানে আছেন Modi. কারণ হলো এই নীতীশ কুমার এর আগেও কিন্তু Congress এর জোটে ছিলেন বা অন ইন্ডিয়া যে জোট সেই ইন্ডিয়া জোটে ছিল। নির্বাচনের আগে অর্থাৎ এই বছরের জানুয়ারিতে এই নীতীশ কুমার ইন্ডিয়া জোট ছেড়ে দিয়ে এসে Modi র জোট যেটি এনডিএতে অন্তর্ভুক্ত হয়। এখন গতকালকে যখন নির্বাচনের ফলাফল প্রকাশ্যে আসতে শুরু করলো, এই নীতীশ কুমারকে কিন্তু দেখা গেছে একই প্লেনে চড়ে ইন্ডিয়ার যে জোট সেই ইন্ডিয়া জোটের যে নেতা যাদবের সঙ্গে একই ফ্লাইটে দিল্লিতে ভ্রমণ করতে। সুতরাং এই গেমগুলো কিন্তু এখন ভারতের টপ অফ the talkies. এই বিষয়গুলো এখন নির্ধারণ করবে আসলে কি হতে যাচ্ছে বা কে হতে যাচ্ছে আগামী দিনের ভারতের প্রধানমন্ত্রী। এদিকে আজকে বুধবার, আজকে Modi র যে জোট এনডিএ এবং Modi র যে দল Bjp, তাদের ম্যারাথন দুটি বৈঠক আছে। সেই জোটভুক্ত দলগুলো রয়েছে তাদের সঙ্গে এই বিভিন্ন ভাগবাটোয়ারার বিষয় নিয়ে তারা কিন্তু আজকে ম্যারাথন বৈঠক করবে। এদিকে Congress এর পক্ষ থেকে Congress এর যে নেতৃত্ব রয়েছে Rahul gandhi, সোনিয়া গান্ধী এবং আরও যারা রয়েছেন মল্লিকার্জুন খাড়গে Congress এর সভাপতি, তারা কিন্তু এই নির্বাচনের পরে ফল প্রকাশের পরপরই তারা কিন্তু নানানভাবে এই জোটকে আরও শক্তিশালী করার জন্য এবং জোটে এইসব নেতাদের বা এই যে চন্দ্রবাবু নাইডু বা নীতীশ কুমার এবং আরও যারা স্বতন্ত্র প্রার্থী রয়েছে তাদেরকে জোটে ভেড়ানোর জন্য তারাও কিন্তু মরিয়া হয়ে পড়েছে। সুতরাং এখনই কিন্তু বোঝা যাচ্ছে না। এদিকে দেখেন আরেকটি বিষয় লক্ষ্য করার মতো, সেটি হলো Modi যে আস্ফালন বা এই নির্বাচন টোটাল নির্বাচনটিকেই যেভাবে Modi কেন্দ্রিক করে রেখেছিল, অর্থাৎ নির্বাচনে Modi ছাড়া আর কোনো ফোকাস কিন্তু ছিল না। সেটি ইন্টারন্যাশনাল গণমাধ্যম এবং ভারতীয় যে গণমাধ্যম তাতে একটু ঢু মারলে দেখতে পাবেন যে সারা নির্বাচনটি পুরোটাই নদী Modi কেন্দ্রিক ছিল। এবং এই Modi কে Modi যেভাবে নিজের ম্যাজিক্যাল বা কারিশমা দিয়ে যেভাবে উনিশ সালের নির্বাচনের বৈতরণী পার করে বিজেপিকে ক্ষমতায় নিয়ে এসেছিল বা নিজে প্রধানমন্ত্রী হয়েছিল, তিনি কিন্তু ঠিক একইভাবে এবারও তাই মনে করেছিলেন যে একইভাবে সে এবারও এই পথটি পার করে এবং খুব সহজেই ভারতের প্রধানমন্ত্রী হবেন এবং তিনি ইতিহাস করবেন। কিন্তু এখানে একটি লক্ষণীয় বিষয়, সেটি হলো এই Modi র যে যেখান থেকে সৃষ্টি বা যেখান থেকে এই Modi র রাজনৈতিক যে এই ক্যারিশমাগুলো, ম্যাজিক্যাল যে বিষয়গুলো, যে Modi একসময় ধ্যানে বসছেন, একসময় রাম মন্দিরের উদ্বোধন করছেন, একসময় রাম নবমী পালন করছে, এই যে ধর্মীয় বিষয়গুলো সেগুলো যেভাবে উস্কে দিয়েছিল, সেই অযোধ্যায় কিন্তু Modi র যে বিজেপি বিজেপি কিন্তু জিততে পারেনি, সেখানে জিতেছে Congress. সুতরাং রাজনীতিতে যে শেষ বলে কোনো কথা নেই, সেটি কিন্তু প্রমাণ করলো এই ভারতের এই চৌষট্টি কোটি ভোটার। আপনি রাজনৈতিকভাবে যে মতাদর্শই ধারণ করেন না কেন, আপনি যদি সাধারণ মানুষের যদি বিষয়গুলো লক্ষ্য না করেন বা সাধারণ মানুষের যদি অধিকার নিয়ে কথা না বলেন, তাহলে দেখবেন যে এই সাধারণ মানুষের যে ভোটের অধিকার রয়েছে, সেই ভোটের ব্যালটের যে পাওয়ার রয়েছে, এই আঙ্গুলের যে পাওয়ার রয়েছে, সেটি দিয়ে কিন্তু আপনার একদিন না একদিন আপনাকে সেই শিক্ষা দেবেই। এবং সেটি হয়েছে ভারতে। Modi র যে আস্ফালনগুলো ছিল, Modi র যেরকম নিজেকে ঐশ্বরিক অবতার হিসেবে যেভাবে নিজেকে তার ভক্তদেরকে যেভাবে তিনি বিশ্বাস করাতে শুরু করেছিলেন, সেটির কিন্তু এবার ভাঙনের সুর বেজে উঠেছে। এবং এই Modi র আগামী দিনের প্রধানমন্ত্রিত্ব হওয়া সেটিও এখন নির্ভর করছে তার ক্যারিশমা, তার ম্যাজিক্যাল পাওয়ারের উপরে নয়, সেটি নির্ভর করছে এই নীতীশ কুমার, এই চন্দ্রবাবু নাইডুর উপর। বন্ধুরা, অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।